Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি যে যেখানে আছো সবাই ভীষণ ভালো আছো। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু কেউ ভুলবে না। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা এখনও পেজটাকে ফলো করোনি বা ফেসবুকটাকে ফলো করোনি, তারা প্লিজ ফলো করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। তো দেখো আমরা চলে গেলাম একদম সোজা ঝিলমিলে। তার আগে আমি একটু আজকালই গিয়েছিলাম, আজকাল আমি গিয়ে আমার কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে কি মেয়ের জন্য একটা ড্রেস নিতে এসেছি। মেয়ের জন্য ড্রেস নিতে এসেছি এই কারণেই, মেয়ে আমার মাকে ফোন করে বলে, দিদা I want princess dress. তাই তারপর মা শুনে তো প্রিন্সেস ড্রেসের জন্য টাকা পাঠিয়ে দিয়েছে। সেই টাকা দিয়ে হচ্ছে গিয়ে ওর জন্য ড্রেস কিনতে গেলাম। তো গিয়ে তো সেই প্রিন্সেস ড্রেস আর পেলামই না, আর পছন্দ হলো না। তারপর একটা ওই থ্রি কোয়ার্টারের সেট নিয়ে চলে এসেছিলাম, যাতে রেগুলার ইউজ করানো যায় সেই টাইপের। আরও খুঁজছিলাম কিন্তু পেলাম না, ঠিকঠাক মানে লাগলো না, পছন্দ হলো না। তো এই দোকানে অনেকগুলো ড্রেস দেখলাম। এবার চলো তোমাদেরকেও দেখাই কি কি ড্রেস দেখলাম। তো আগে ঝিলমিল থেকে স্নিগ্ধার জন্য বেশ মানে যখন ও হয়েছে তারপর পর বেশ ভালো ভালো জিনিস ওখান থেকে আমি নিয়েছি। আর জিনিসগুলো যখন পরাতাম সবাই কমেন্ট করতো যে কোত্থেকে নিয়েছো। কিন্তু অনেকদিন পর এই ঝিলমিলে গেলাম, ঝিলমিলে গিয়ে একটা কালেকশনও আমার ভালো লাগেনি। এবার ঢুকেছি, অনেকগুলো ড্রেস দেখলাম, তো কিছু নেবো না তা করলে তো হয় না, এই জন্য একটা সেট নিয়ে বেরিয়ে হলাম। মানে যেখানে যাব যারা দেখাচ্ছে তাদেরও তো কষ্ট হয়, সেই কথা ভেবে এক কিছু না কিছু আমি একটা নিয়ে আসি। তো যাই হোক, আর এখানে দেখো স্নিগ্ধা আয়নার সামনে গিয়ে নিজেকে দেখছে, আর প্রিন্সেস প্রিন্সেস একটা ভাব এটাও সবসময় থাকে, সেটাই ও করছিল। আর এদিকে আবার হচ্ছে কি আমরা একটু দেখছি, কারণ আমরা একটু বাইরে ঘুরতে যাব, তার জন্যই বিশেষ করে আর একটু জামা কাপড় কেনাকাটার ব্যাপার চলছে। তো এই যে এই হাতে যে দেখতে পাচ্ছ ইয়েলো কালারের ড্রেসটা, সেটা হচ্ছে কি নিয়েছিলাম। সেটা আবার কি করেছি বলো তো, ওর হচ্ছে গিয়ে স্কুলের ওই বসন্ত উৎসব, মানে প্রথম দিনের সে না সেকেন্ড দিনের যে উৎসবটা ছিল সেই দিন আবার পরিয়ে দিয়েছি। বলেছিল হলুদ কালারের কিছু একটা পরাতে, তো ও হচ্ছে গিয়ে ওটা পরিয়ে দিলাম। আর মেয়ের যা একটা মানে যেখানে নিয়ে যাবো সেখানে গিয়ে একটা একটা না একটা না একটা প্রবলেম ওর হতেই থাকে। মানে এই ঠিক করে দাও, ওই ঠিক করে দাও, ওর শু খুলে যাচ্ছে, ওর প্যান্ট খুলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। যাই হোক প্যান্ট খোলার ব্যাপারটা নেই, শু খুলে যায় শুধু ওর। মানে কি বলবো, এই যে ড্রেসটা দেখো কেমন লাগছে, তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। আর আমি হচ্ছে গিয়ে এখানে ওনারা দিয়েছিল চব্বিশ সাইজ, কিন্তু আমি বললাম না আর চব্বিশ সাইজ এখন লাগে না, এখন বাইশ সাইজ লাগে, কারণ প্রচণ্ড রোগা হয়ে গেছে স্নিগ্ধা। স্নিগ্ধা আগে খুব হেলদি ছিল, তো ইদানিং এত রোগা হচ্ছে আর ঠিকঠাকই হচ্ছে না, কি জানি বাবা কি হয়েছে, ঠিকঠাক কেন হচ্ছে না, কোনো খাবারই ওর গায়ে লাগছে না। আর এই যে আমি একটু
আরো শর্ট দিয়ে দিব।
হ্যাঁ, যে এই কালারটা বের করো।
না কটন, তুমি ধরো পিছনে একটু শর্টই হবে।
এটা কত সাইজ?
বাইশ।
বাইশে ঠিক হবে। রেইনবো কালার দেখো। হ্যাঁ
ঠিক আছে তো?
আরে বাবা, পুরে নিলে আবার বডিতে হবে না, চেস্টের ওখানে।
এই বডিটা আনার দরকার।
এটা পিওর কটন নাকি?
না, মিক্স আছে।
মিক্স আছে।
না বোধহয়, দেখি দাঁড়া, এটা পালিশ আছে না কত কাপড়টা কত?
আরো দেখান দেখি। আসলে এখন বিচে জামা কাপড় দেখে দেখে এগুলোই কালার প্রচুর মানে চোখে পড়ছে না।
চাইছি একটু ওয়েস্টার্নের মধ্যে।
ওয়েস্টার্ন এই সমস্ত জিনিসের মধ্যে হবে না এখন। ওয়েস্টার্ন নিতে গেলে তোমাকে ফ্যান্সির মধ্যে আসতে হবে।
হ্যাঁ, ফ্যান্সি হলো, তাও ঝিকমিকি একদম
একটু কটন ঝিকমিকি
ঝিকিমি ওদের ঈদের বাজার না এখন।
ঝিকিমিকি চুমকা বা ঝিকিমিকি চুমকা বানাতে চাইছি না অনেকে।
ঈদের বাজার বুঝতে পারছো না?
সোভার জিনিসটা চাইছি।
যখনই তুমি ওয়েস্টার্নে যাবো তখন একটু ঝিকমিকি আসবে।
না, ঝিকমিকি কেন? ওয়েস্টার্নটা ঝিকিমিকি।
হোয়াইটের মধ্যে কিছু থাকলে দেখান, ওই চিকন কারির মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
হোয়াইটের মধ্যে চিকনকারি, তাহলে ফ্যান্সি কাপড়ের উপরে যেতে হবে।
ফ্যান্সি কাপড়
হ্যাঁ, ফ্যান্সি কাপড়ে যেতে হবে।
দেখি, দেখান দেখান, আপনি কি দেখাচ্ছেন দেখান। কি তুমি জানো এখান থেকে কত?
এই দেখো স্নিগ্ধা কি সুন্দর কালার করেছে, বলে রেইনবো অক্টোপাস। ভিডিওটা করো, আমাকে নিও না। এটা করো, এটা। ও কিন্তু লেন্থ আছে, পাখি দেখা যাবে বেশি। যে মেয়ে লিখতে চায় না সে মেয়ে রং করতে ভালোবাসে না?
হুম,
এটা দেখাও, ক্রেয়ন্স।
এগুলো দিয়ে শ্রী এই ড্রয়িংটা বানিয়েছে, সুন্দর করে বানিয়েছে। ওয়াও, এটা তুমি কি বানাচ্ছ?
ইসকে দেখো, ওকে দেখো, ইস দেখো, এত হিন্দি বাংলা ইংলিশ। এটা এখানে রাখো, ওটা কোন ধরনের স্বভাব? ওটা হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
তুই কাছে জানলাটা বন্ধ করে।
টিং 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 টিং। আরে টিং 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 টিং। আমার দিকে কি দেখাচ্ছ? ওদিকে দেখাও।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। যা শেষ হয়ে গেল। তোর মা কইরা গানেই নাচছে, দেখ দেখ ওদিকে তাকা, বিনা গানেই নাচছে। যা শেষ। তুমি করো গিয়ে।
Bye bye.
Bye bye, tata. আমিকে tata করে দাও।
Tata.
তিন দিন ধরে স্নান করে না।